আমরা সবাই জীবনে সফল হতে চাই, কিন্তু যখন একের পর এক বাধা আসতে থাকে, তখন আমরা ভেঙে পড়ি। আজকের গল্পটি এমন এক যুবকের, যে সব হারিয়েও কীভাবে ঘুরে দাঁড়িয়েছিল। আরিফ সাহেব একটি ছোট IT firm চালাতেন। হঠাৎ বড় একটি ব্যবসায়িক ক্ষতির কারণে তার কোম্পানি বন্ধ হয়ে যায়। ঋণের চাপে তার ফোন আসা বন্ধ হয় না, পাওনাদাররা দরজায় কড়া নাড়ে। তার দীর্ঘদিনের জমানো সঞ্চয় সব শেষ হয়ে গেল, এমনকি নিজের থাকার বাড়িটিও বিক্রি করে দিতে হল। আরিফ একটি ছোট ভাড়ার বাসায় তার পরিবার নিয়ে চলে এলেন। যেখানে একসময় তিনি বিলাসিতায় থাকতেন, এখন সেখানে একবেলা ভালো খাবারের জন্য চিন্তা করতে হয়। তার বন্ধুরা তাকে ছেড়ে চলে গেল, আত্মীয়রা মুখ ফিরিয়ে নিল। আরিফ মাঝে মাঝে ভাবতেন, আল্লাহ কেন আমার সাথেই এমন করছেন? কিন্তু আরিফ নামাজ ছাড়া ছিলেন না। প্রতিটি সিজদায় তিনি কাঁদতেন এবং বলতেন, হে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ নেই। একদিন তিনি সিদ্ধান্ত নিলেন, তিনি হাল ছাড়বেন না। তিনি ছোট একটি মুদি দোকানে ডেলিভারি বয় হিসেবে কাজ শুরু করলেন। মানুষ তাকে নিয়ে হাসাহাসি করত, যে একসময় গাড়ি হাঁকাত, সে আজ অন্যের বাড়িতে বাজার পৌঁছে দিচ্ছে। একদিন ডেলিভারি দিতে গিয়ে আরিফের পরিচয় হয় এক প্রবীণ ব্যবসায়ীর সাথে। সেই বৃদ্ধ তার পরিশ্রম এবং সততা দেখে মুগ্ধ হন। তিনি যখন জানতে পারলেন আরিফ একজন দক্ষ IT বিশেষজ্ঞ, তিনি তাকে একটি ছোট প্রজেক্টে সাহায্যের সুযোগ দিলেন। আরিফ তার সবটুকু মেধা আর পরিশ্রম ঢেলে দিলেন সেই কাজে। আরিফের করা সেই প্রজেক্টটি অভাবনীয় সাফল্য পেল। সেই বৃদ্ধ ব্যবসায়ী আরিফকে তার ব্যবসার পার্টনার করে নিলেন। মাত্র 2 বছরের মধ্যে আরিফ তার আগের চেয়েও বড় কোম্পানি প্রতিষ্ঠা করলেন। তিনি তার সেই কষ্টের দিনগুলোর কথা ভুলে যাননি। এখন তিনি তার আয়ের একটি বড় অংশ অভাবী মানুষদের জন্য ব্যয় করেন।
আল্লাহ যখন আপনার হাত থেকে কিছু কেড়ে নেন, তখন তার মানে এই নয় যে তিনি আপনাকে কষ্ট দিতে চান, বরং তিনি আপনার খালি হাত দুটিতে এর চেয়েও উত্তম কিছু দিতে চান। ধৈর্য ধরুন, পরিশ্রম করুন আর আল্লাহর ওপর ভরসা রাখুন।